যেন অনুভব করতে পারছি আমার শরীর থেকে প্রাণটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। কুয়াশা যেন আরও ঘন হয়ে আমাকে গ্রাস করছে। আমি বাঁশির সুর শুনতে পাচ্ছিলাম, সে সুর আরও তীব্র হয়ে আমার কানে বাজছিল। সে সুর শুধু বাঁশির ছিল না, সে সুর ছিল কুয়াশার ডাক, অতৃপ্ত আত্মার ডাক। তারপর আর কিছু মনে নেই।
নমস্কার বন্ধুরা, Tomar Golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লেখা এক ভৌতিক আখ্যান, কুয়াশার ডাক, এক ভয়ঙ্কর রাতের গল্প। তাহলে শুরু করছি আজকের পরিবেশনা নিয়ে।
সেদিন ছিল অঘ্রাণ মাসের শেষ, চারিদিকে ঘন কুয়াশা। এমন কুয়াশা গত ২০ বছরেও দেখিনি। আমাদের গ্রাম বেথুলি শীতের এই সময়ে এমনিতেই নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু সেদিন যেন এক অজানা হিমেল চাদরে ঢাকা পড়েছিল। দিনের আলোতেও আবছা হয়ে থাকত চারপাশ। মাঠের ওপারের তালগাছগুলো যেন দৈত্যের মতো অস্পষ্ট দেখাত। আমি নিবারণ সেদিন দুপুরে হাটের থেকে ফিরছিলাম। হাটে গিয়েছিলাম দুহাড়ি খেজুরের গুড় বেচতে। পয়সা যা পেয়েছি তা দিয়ে সংসারের অভাব মিটবে না সে আমি জানি, কিন্তু মনে একটা স্বস্তি ছিল যে কাজটা শেষ হয়েছে। পথ যদিও চেনা, তবু এই কুয়াশার মধ্যে পথ চিনে চলা বড় দায়। সামনে ১০ হাতও ভালো করে দেখা যায় না। পথের দুধারে কাশ বন, শুকনো পাতার ওপর কুয়াশার জল জমে চিকচিক করছে। হাঁটতে হাঁটতে হঠাৎ কানে এলো এক অদ্ভুত শব্দ। প্রথমে মনে হলো বাঁশির সুর, কিন্তু এত নিস্তব্ধ দুপুরে বাঁশি বাজাবে কে? আর সুরটা কেমন যেন টেনে টেনে আসছে, মনকে কেমন উদাস করে দিচ্ছে। ভয়ের চেয়ে বিস্ময় বেশি হলো। আমি থমকে দাঁড়ালাম, কান পেতে শুনলাম, হ্যাঁ, বাঁশিই বটে, কিন্তু এ সুর মানুষের বাঁশির নয়, এ যেন বনের ভেতরের কোনো গভীর ডাক। আমার ডান দিকে ছিল ঘন শালবন। গ্রাম থেকে বেরিয়ে এই পথটা শালবনের পাশ দিয়ে চলে গেছে অনেক দূর। সেই শালবনের গভীর থেকেই শব্দটা ভেসে আসছিল। আমার শরীর শিরশির করে উঠল। শীতের কুয়াশার মধ্যে এই অদ্ভুত বাঁশির সুর! কেন জানি না আমার মনে হলো এই সুর আমাকে ডাকছে।
প্রথমবার জীবনে আমার চেনা পথটা কেমন যেন অচেনা মনে হতে লাগল। পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ যেন অস্বাভাবিক মনে হলো। আমি পা বাড়ালাম। জানি এই কুয়াশার মধ্যে বনের গভীরে ঢোকা বুদ্ধিমানের কাজ নয়, কিন্তু বাঁশির সুরটা আমাকে এক অদম্য টানে টেনে নিয়ে যাচ্ছিল, যেন আমার অনেক দিনের হারানো কোনো পরিচিত জন ডাকছে আমাকে। আমি বনের দিকে হাঁটতে লাগলাম। কুয়াশা আরও ঘন হল। শাল গাছগুলো যেন সারি সারি প্রেতের মতো দাঁড়িয়ে আছে। তাদের গায়ে জমে থাকা কুয়াশার ফোঁটাগুলো টর্চের আলোয় হিরের মতো ঝিকমিক করছে। যত ভেতরে ঢুকছি, বাঁশির সুরটা তত স্পষ্ট হচ্ছে, আর তার সাথে যেন মিশে আছে এক চাপা কান্নার সুর। আমার বুকের ভেতরটা কেমন জানি করতে লাগল। ভয়? হ্যাঁ, ভয় তো বটেই, কিন্তু তার চেয়েও বেশি হলো এক অদ্ভুত আকর্ষণ। হাঁটতে হাঁটতে একসময় আমি এক পুরনো জীর্ণ মন্দির দেখতে পেলাম। ছোটবেলায় দাদুর কাছে শুনেছিলাম বনের গভীরে এক পুরনো কালী মন্দির আছে, যেখানে নাকি কোনো এক যুগে নরবলি দেওয়া হতো। মন্দিরটা এখন পরিত্যক্ত, তার ভাঙা দেওয়ালগুলো লতাগুল্মে ঢাকা, ভেতরে দিনের আলোও ঢোকে না। কিন্তু সেই বাঁশির সুরটা মন্দিরের ভেতর থেকেই আসছিল। আমি মন্দিরের ভাঙা দরজার সামনে দাঁড়ালাম। ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। টর্চের আলো ফেলতেই দেখলাম মাঝখানে একটি ভাঙা পাথরের বেদি আর তার সামনে একটি মাটির প্রদীপ টিমটিম করে জ্বলছে। আর সেই প্রদীপের পাশেই বসে আছে একটি ছায়া মূর্তি। মূর্তিটি একটি যুবতীর। তার পরনে ছেঁড়া সাদা শাড়ি, চুলগুলো আলুথালু, মুখটা কুয়াশার আবছায় স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু তার চোখ দুটো যেন জ্বলছে। তার হাতে একটি শুকনো বাঁশের বাঁশি। সেই বাঁশি থেকেই ভেসে আসছিল সেই অদ্ভুত সুর। কিন্তু তার বাঁশির সুরটা শুধু সুর ছিল না, তাতে যেন মিশেছিল বহু শতাব্দীর কান্না, বঞ্চনা আর হাহাকার। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার পা নড়ছে না। মেয়েটি বাঁশি বাজাতে বাজাতে হঠাৎ থামল। তার জ্বলন্ত চোখ দুটো সরাসরি আমার দিকে তাকালো। আমার মনে হলো আমি যেন তার চোখের গভীরে ডুবে যাচ্ছি। সে ধীরে ধীরে হাত বাড়ালো আমার দিকে। তার হাতগুলো কেমন যেন ফ্যাকাশে, জীবন্ত নয়। মেয়েটি ফিসফিস করে বলল, কতদিন ধরে অপেক্ষা করছি কুয়াশার মধ্যে, আমার ডাক কি তুমি শুনতে পাওনি?
আমার গা হিম হয়ে গেল। আমি কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হলো না। আমার সারা শরীর যেন জমে গেছে। মেয়েটি এগিয়ে এলো। তার প্রতিটি পদক্ষেপে মন্দিরের পুরনো পাথরগুলো যেন কেঁপে উঠল। আমি পেছন ফিরে দৌড় দিতে চাইলাম, কিন্তু আমার পা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। সে আমার খুব কাছে এলো। তার ঠান্ডা হাতের স্পর্শ আমার গালে পড়ল। মুহূর্তের জন্য আমার মনে হলো এই স্পর্শ আমার অনেক দিনের চেনা। আমার মনে পড়ল আমার ঠাকুমার কাছে শোনা এক পুরনো দিনের গল্প। অনেক বছর আগে গ্রামের এক মেয়েকে নাকি কালী মন্দিরে বলি দেওয়া হতো। তার নাম ছিল আলো। সে নাকি খুব সুন্দর বাঁশি বাজাতে পারত। তার আত্মাকে কেউ মুক্তি দিতে পারেনি। মেয়েটি আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, আমার সাথে এসো, কুয়াশার গভীরে, যেখানে কোনো ব্যথা নেই, কোনো দুঃখ নেই। আমার চোখ দুটো বন্ধ হয়ে এলো। আমি যেন অনুভব করতে পারছি আমার শরীর থেকে প্রাণটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। কুয়াশা যেন আরও ঘন হয়ে আমাকে গ্রাস করছে। আমি বাঁশির সুর শুনতে পাচ্ছিলাম। সে সুর আরও তীব্র হয়ে আমার কানে বাজছিল। সে সুর শুধু বাঁশির ছিল না, সে সুর ছিল কুয়াশার ডাক, অতৃপ্ত আত্মার ডাক। তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন আমি গ্রামের পথে শুয়ে আছি। আমার গায়ে গ্রামের দুজন লোক জল ছিটাচ্ছে। তারা আমাকে খুঁজে পেয়েছে শালবনের প্রায় বাইরে, কুয়াশার মধ্যেই। আমার শরীর অবসন্ন, কিন্তু প্রাণে বেঁচে আছি। তারা বলল, কি হয়েছিল নিবারণ? কুয়াশার মধ্যে পথ হারিয়েছিলে বুঝি? আমি কিছু বলতে পারলাম না। আমার হাতে এখনও সেই বাঁশির সুরটা বাজছে আর চোখের সামনে ভাসছে সেই ছায়ামূর্তি। আমি জানি আমি কুয়াশার ডাক শুনেছিলাম, আর সেই ডাক হয়তো আমাকে কোনো এক অতৃপ্ত জগতে টেনে নিয়ে যাচ্ছিল। আমি আর কখনো শীতের দিনে শালবনের দিকে তাকাই না। কুয়াশার গভীরে আজও সেই বাঁশির সুর বাজে কিনা সে আমি জানি না, কিন্তু আমার মন জানে সে ডাক আজও আমাকে তাড়া করে ফেরে।